ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআইকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে একমত হয়েছেন সম্ভাব্য প্রার্থীরা। এতে সংগঠনের গতি ফিরে আসবে বলে মনে করছেন তারা। অর্থনীতিকে এগিয়ে নিতে তারা পরবর্তী ১০ বছরের পরিকল্পনা হাতে নিতে চান। এদিকে নির্বাচন নিরপেক্ষ করতে ব্যবস্থা নেওয়ার কথা জানান FBCCI প্রশাসক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত ১৮ জুন ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন FBCCI নির্বাচন বোর্ড ২০২৫-২৭ মেয়াদের পরিচালনা পর্ষদ নির্বাচনের তফসিল ঘোষণা করে। জানানো হয়, এফবিসিসিআইয়ের নতুন নেতৃত্ব বেছে নিতে আগামী ৭ সেপ্টেম্বর ভোট হবে। অতীতে নির্বাচিত পরিচালকদের ভোটে সভাপতি, সিনিয়র সহসভাপতি এবং সহসভাপতি নির্বাচন করা হতো। এফবিসিসিআইকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে এবার সে প্রথা বাতিল করা হচ্ছে। ফলে সাধারণ পরিষদের সদস্যরাই ভোট দিয়ে নির্বাচন করবেন আগামী নেতৃত্ব। নির্বাচন সামনে রেখে আনুষ্ঠানিকভাবে তৎপরতা শুরু করেছে বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ। আবার অনেকে এখনও প্রকাশ্যে না এলেও দীর্ঘদিনের রাজনৈতিক প্রভাব থেকে এফবিসিসিআইকে মুক্ত করতে কাজ করার প্রতিশ্রুতি দেন।
আমি কোনো পলিটিক্যাল ব্যানারে আসবো না। আমি আমাদের যে গ্রুপের ব্যবসার যে যোগ্যতা, বিগত দিনের আমাদের যে বাস্কেটে আমরা কতটুকু ভ্যাট দিয়েছি, ট্যাক্স দিয়েছি, পলিসি ইনফ্লুয়েন্স করতে পেরেছি, এইসব যোগ্যতা নিয়ে আমি আমার ভোটারদের কাছে যেতে চাই।
এনবিআর এর সাথে যখন আমাদের কোনো বিষয়, ট্যাক্সের বিষয়, ভ্যাটের বিষয় আসতো, তখন কিন্তু তারা কোনো কথা বলতে পারতেন না, কারণ তাদের টুটি চেপে ধরা থাকতো।
২০২৬ সালে এলডিসি উত্তরণের পর অর্থনীতির নানা চ্যালেঞ্জ মোকাবেলায় ১০ বছরের পরিকল্পনার কথাও জানান সম্ভাব্য প্রার্থীরা।
আগামী ১০ বছরে আমাদের আরও কোন কোন ব্যবসার দুয়ার উন্মোচিত হবে সেই দিকে আমাদের ব্যবসায়ীদেরকে ডাইভার্ট করা, গভর্নমেন্টকে সেই অনুযায়ী পলিসি দেওয়া।
২৬ জুলাই প্রকাশ করা হবে পরিচালনা পর্ষদ নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা। প্রার্থীদের অভিযোগ, তালিকা হালনাগাদ না করে তফসিল দেয়ায় প্রচারের সমস্যায় পড়ছেন তারা। তবে FBCCI প্রশাসক জানান, হালনাগাদ প্রক্রিয়া এবং ভোটার প্রস্তুতি দুটি সমান তালে চলবে।
আগে ভোটার তালিকা করে পরে তফসিল দেওয়ার বিধান নাই। কোনো ধরনের চাপ কোনো দিক থেকে আমরা ফিল করছি না। আমি খুব আশাবাদী এবং সবাই বলছে যে এবার একটা ভালো নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে।
নতুন বিধিমালা অনুযায়ী পরিচালনা পর্ষদের আকার ৮০ থেকে কমিয়ে ৪৬ জনে আনা হয়েছে। Touhid Rana, Independent News, Dhaka.